কাকা আসসালামু আলাইকুম। কাকা, বর্ডার হাট কি ওইটাই নাকি এটাই নাকি? তো বাজারটা বসে কোন দিক দিয়ে?
এখন বসে না, এখন আজকে এক বছর বন্ধ করোনার কারণে।
করোনার কারণে বন্ধ। এমনিতে কি বারে বসতো এটা?
মঙ্গলবারে
প্রতি মঙ্গলবারে। তো এখানে বিডিএ থাকে না আজকে নেই যে
থাকে, এখন নাই মনে হয়, শুক্রবার আজকে।
শুক্রবার, সেই কারণে নাই। তো এখান থেকে India কতটুকু দূরে আরো?
এটা বাজার পরে তো India, অর্ধেক হলো Bangladesh, অর্ধেক হলো India.
হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন আমাদের এই চ্যানেলটিতে আমরা কৃষি বিষয়ক বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। যদিও আজকের এই ভিডিওটা সম্পূর্ণ ভিন্ন। আজকের এই ভিডিওটা হচ্ছে একটা ট্রাভেল। আজকে আমাদের গন্তব্য হচ্ছে ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার আর Bangladesh এর Bangladesh এবং ভারতের যে বর্ডার হাটটি আছে, ভারতের ত্রিপুরা রাজ্য এবং Bangladesh এর ছাগলনাইয়া উপজেলার মাঝামাঝি যে অংশে বর্ডার হাটটি বসে, সেই বর্ডার হাটটিকে দেখা এবং সেই বর্ডার হাটটিতে আসলে কী কী পাওয়া যায় সেই বিষয়ে খোঁজখবর নিতে আমরা যাব। আর আমাদের যাত্রা শুরু হয়েছিল ফেনীর মহিপাল থেকে। মহিপাল থেকে সিএনজিতে করে আমরা শহীদ মার্কেটে চলে এসেছি। সেই শহীদ মার্কেট থেকে আসলে ছাগলনাইয়াগামী যে সিএনজিগুলো থাকে সেগুলো ওইখানে পাওয়া যায়। একটা সিএনজিতে মোটমাট পাঁচজন বসে এবং প্রতিজন পঁচিশ টাকা করে নেয়। ছাগলনাইয়া বাজারে আপনাদেরকে নামিয়ে দিবে। আর সেখান থেকে আবার আরেকটা সিএনজিতে করে যে বর্ডার হাটটা থাকে সে বর্ডার হাটের একদম সামনে, মানে যে রোড দিয়ে আপনার বর্ডার হাটে যাবেন সেখানে কোনো গাড়ি থাকে না, হেঁটে যাওয়া লাগে। সে সেই রোডে মূলত নামিয়ে নামিয়ে দেওয়া হয়। একজন দশ থেকে পনেরো টাকা করে নেয় পার পার হেড। আর আমরা আছি এখন ছাগলনাইয়া বাজারে। রাস্তার দুই পাশে আসলে ছোট ছোট বিভিন্ন ব্যবসায়ীরা তাদের বিভিন্ন পসরা নিয়ে বসেছেন। যেতে যেতে আমরা খোঁজ করছিলাম, দেখছিলাম আশেপাশে উপজেলাটা কেমন, কারণ এই প্রথমে আমরা এখানে এসেছি। আর চলতি পথে একটা সুন্দর ফুলের, একটা না বেশ কয়েকটা সুন্দর ফুলের দোকান আমরা দেখতে পাই। আর আমরা সিএনজির সাথে কথা বলছিলাম, আর শেষ পর্যন্ত আমরা আমাদের সিএনজিটি ম্যানেজ করে ফেলতে পেরেছিলাম। আর আমাদের যাত্রাটা এখন শুরু। ছাগলনাইয়া উপজেলাটা আসলে বেশ অনেক বড়। এর আগে আমি আসলে কখনো এখানে আসিনি। রাস্তাঘাট খুব সুন্দর। ফেনীতে যতগুলো উপজেলা আছে আমি মোটামুটি দুই তিনটা উপজেলা ঘুরেছি, কিন্তু ছাগলনাইয়াকে দেখলাম আসলে বেশ সুন্দর এবং গুছানো একটা উপজেলা।
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। এখানে যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে আসলে হেঁটেই Bangladesh এবং ভারতের সীমান্তবর্তী যে বর্ডার হাটটা আছে সেই বর্ডার হাটে চলে যাওয়া যায়। এই রোডে আমরা কোনো গাড়ি দেখিনি, যার ফলে আমরা নিজেরা হেঁটে যাচ্ছি। এটি হচ্ছে Bangladesh এর যাত্রীদের জন্য নির্মিত যাত্রী ছাউনি, যেটি এর পাশে হচ্ছে বিডিআর ক্যাম্প। আর এটি হচ্ছে Bangladesh এবং ভারতের সীমান্ত ঘেঁষা যে রোডটা, সেই রোড। আর এইখানে এই কাঁটাতারের দূরে যে একটা বাউন্ডারি ওয়াল দেখা যাচ্ছে, সেটি হচ্ছে আসলে মূলত বর্ডার হাট। সেই বর্ডার হাটের অপর অপর দিকে হচ্ছে ভারত, মানে ওই পাশে ভারত, আর এইদিকে আমরা যেদিকে দাঁড়িয়ে আছি সেটি Bangladesh. এখানে এটি হচ্ছে বিডিআর ক্যাম্প, যেটি বিল্ডিংটা দেখা গেল। এগুলো সবগুলো Bangladesh, Bangladesh এর অংশ। আর কাঁটাতারের ওই পারের কিছু অংশ ভারতের, কিছু অংশ Bangladesh.
কাকা সালাম আলাইকুম। কাকা বর্ডার হাট কি ওইটাই নাকি এটাই নাকি? তো বাজারটা বসে কোন দিক দিয়ে?
এখন বাসা নাই, এখন আজকে এক বছর বন্ধ করোনার কারণে,
করোনার কারণে বন্ধ। এমনিতে কি বারে বসতো এটা?
মঙ্গলবার
প্রতি মঙ্গলবারে। তো এখানে বিডিএ থাকে না আজকে নেই যে
থাকে, এখন নাই মনে হয় শুক্রবার আজকে।
শুক্রবার, সেই কারণে নাই। তো এখান থেকে India কতটুকু দূরে আরো?
এটা বাজার করে তো India, অর্ধেক হলো Bangladesh, অর্ধেক হলো India.
মানে এই সামান্য।
বাজারের অর্ধেক হলো বাজার Bangladesh, অর্ধেক হলো India.
ও আচ্ছা,
কথা বুঝছেন?
এই বাজার এটা এখানেই বসে।
জি।
হ্যাঁ, টিকিট ওইখানে
এখানে টিকিট টিকিট করতে হয় ওখানে, ওই যে রাস্তার মাথায়। আচ্ছা,
এমনি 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 ঢুকা যায় না।
এমনিতে কাকা সবাই বাজার করতে পারে এসে?
পাঁচ মাইলের ভিতরে
ও আচ্ছা, টিকিট কত নেয়?
ও আচ্ছা,
এমনি সরকারি বিশ টিয়া, তারা হলো পঞ্চাশ টিয়া।
মানে ব্ল্যাকে।
পঞ্চাশ।
এইটা এ রোড দিয়ে কই যায়?
এই রোডটা দিয়ে কই যাই?
ওদিকে মাজারে আসছে, এটা মাজার।
ও আচ্ছা, এটাই মাজার।
কোনটা এটা মাজার?
ওইটা।
আচ্ছা, হুম,
যদিও আজ শুক্রবার বিধায় আমরা আসলে বর্ডার হাটে যেতে পারিনি, আর মূলত আমরা জানতাম না যে শুক্রবার এটি বন্ধ থাকে। এসে জানলাম এটি মঙ্গলবার খোলা থাকে। দুই হাজার পনেরো সালে তেরোই জানুয়ারি এই বর্ডার হাটটি আসলে চালু হয়। প্রতি মঙ্গলবার দশটা থেকে চারটা পর্যন্ত এখানে Bangladesh এবং ভারতের উভয় দেশের জনগণ তাদের প্রয়োজনীয় বাজারগুলো করতে পারে। বন্ধুরা, এটি হচ্ছে Bangladesh এবং ভারতের সীমান্তবর্তী যে বর্ডার হাট তার মূল গেট, আর এই গেট দিয়ে বর্ডার হাটে যেতে হয়। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক ও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন।
সোনালি হাজার হাজার সোনালি।